তাই জন্য ভাইয়েরা আমার, আমাদেরকে ধীর স্থির ভাবে নামাজ আদায় করতে হবে, রিল্যাক্স হয়ে নামাজ আদায় করতে হবে, আমাদের সাহাবীদের মতো নামাজ আদায় করতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরে এত মনোযোগী, যুদ্ধের ময়দানে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর ঢুকে গেল, কাফেররা তার পায়ে তীর মেরে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে তীরটি টেনে বের করতে পারছেন না। কেন তীরটি টেনে বের করতে পারতেছেন না? কেননা যখন তীরটি টানা হচ্ছে তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে উঠছে, এত ব্যথার যন্ত্রণা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ও আমার সাহাবীরা, তোমরা নামাজের প্রস্তুতি গ্রহণ করো, তোমরা নামাজের জন্য জায়গা করে দাও। যখন নামাজের জন্য জায়গা করে দিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমার বেলাল যখন নামাজে দাঁড়াবে, তোমরা তার পা থেকে তীরটি টেনে বের করে দিবে। আমার বেলাল কিঞ্চিত পরিমাণও বুঝতে পারবেন না, কিঞ্চিত পরিমাণও টের পাবেন না। ওই কথা অনুযায়ী যখন নামাজ শুরু হলো, সাহাবীরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে তীরটি টেনে বের করে নিলেন। রক্ত বের হতে আছে, রক্ততে জায়গাগুলো লাল হয়ে গিয়েছে। তারপরে নামাজ শেষ করলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামাজ শেষ করে বলতেছেন, আমার পায়ে যে তীরটি গেঁথেছিল, আমার তীরটি কোথায়? অন্য সাহাবীরা বলছেন, ও বেলাল, তুমি যখন নামাজে দাঁড়িয়েছ তখন তোমার পা থেকে তীরটি টেনে বের করা হয়েছে। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরে এত মনোযোগ সহকারে নামাজ আদায় করতেছিল, যখন তীরটি টানা হয় তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিঞ্চিত পরিমাণও বুঝতে পারেন নাই। এরকম ভাবে এই সাহাবীদের মতো আমাদেরকে নামাজ আদায় করতে হবে, ধীর স্থির ভাবে রিল্যাক্স করে নামাজ আদায় করতে হবে ভাইয়েরা আমার।